বিশেষজ্ঞরাও। অধিনায়ক রোহিত শর্মা, বিরাট কোহলিরা বারবার জানিয়েছেন ওই পরিস্থিতিতে এই ক্যাচের গুরুত্ব কতটা অসীম। তারপরেও ক্যাচ নিয়ে বিতর্ক চলছেই। অবশেষে মুখ খুললেন সূর্যকুমার যাদব। My channel. ফাইনালে তার ধরা ডেভিড মিলারের ক্যাচই টি-20 বিশ্বকাপ জিতেছে ভারত। কিন্তু সেই ক্যাচ নিয়ে এখনও বিতর্ক থামেনি। বিশ্বকাপ জেতার 11 দিন পরে সেই ক্যাচ নিয়ে মুখ খুললেন সূর্যকুমার যাদব। সূর্যের ক্যাচের কারণে বিশ্বকাপ হাতছাড়া হয়েছিল দক্ষিণ আফ্রিকার। দক্ষিণ আফ্রিকা বোর্ড বা ক্রিকেটাররা কোনো অভিযোগ এখনও করেনি, কিন্তু কিছু মানুষ সমাজ মাধ্যমে বিতর্ক করে চলেছেন। তাদের কারো অভিযোগ, ক্যাচ নেওয়ার সময় সূর্যের পা বাউন্ডারিতে লেগেছিল। আবার কারো অভিযোগ, বাউন্ডারি পিছিয়ে দেওয়া হয়েছিল। এইসব অভিযোগ নিয়ে সূর্য এতদিন চুপ ছিলেন, এতদিন তিনি মুখ খোলেননি। এখন তিনি বলছেন। সাংবাদিকের প্রশ্নের জবাব ভারতীয় ক্রিকেটার বলেন, আমরা তো সবাইকে খুশি করতে পারি না। যখন বলটা ধরেছিলাম তখন আমার পা বাউন্ডারিতে লাগেনি। আমার সেই মুহূর্ত যেটা ঠিক মনে হয়েছিল সেটাই আমি করেছি। ঈশ্বরের আশীর্বাদ ছিল আমার সঙ্গে, বলটা আমার দিকে এসেছিল। ক্যাচ ধরার জন্য আমি সেরাটা দিয়েছি। বারবার রিপ্লেতে বোঝা গিয়েছে ক্যাচ নিয়ে কোনো সমস্যা ছিল না, পরিষ্কার ক্যাচ ধরেছি আমি। হঠাৎ করে ওই রকমের কঠিন ক্যাচ সূর্য ধরেননি, তার জন্য অনেক অনুশীলন করতে হয়েছে তাকে। সূর্য বলেন, অনুশীলনে ওই ধরনের ক্যাচ অনেক ধরতাম, জানতাম ম্যাচে ওই পরিস্থিতি আসতে পারে, নিজেকে তৈরি করেছিলাম। ঈশ্বর ভাগ্যক্রমে ফাইনালের ওই মুহূর্তে আমাকে সুযোগ দিয়েছিলেন, আমি সেটা কাজে লাগিয়েছি মাত্র। ভারত বিশ্বকাপে জেতার পর থেকে সূর্যের ক্যাচের প্রশংসায় ক্রিকেটার থেকে শুরু করে বিশেষজ্ঞরাও। অধিনায়ক রোহিত শর্মা, বিরাট কোহলিরা বারবার জানিয়েছেন ওই পরিস্থিতিতে এই ক্যাচের গুরুত্ব কতটা অসীম। তারপরেও ক্যাচ নিয়ে বিতর্ক চলছেই। অবশেষে মুখ খুললেন সূর্যকুমার যাদব।